করবেন না, মানুষের ভোগান্তি করবেন না, মানুষের কোনো ভোগান্তি করবেন না। কেন আপনারা মানুষের ভোগান্তি করবেন ভাই বলেন কেন? না না, এক কেন পারবেন না। আমার প্রশ্ন, এরা শিক্ষিত মানুষ, আমার প্রশ্ন, এরা শিক্ষিত মানুষ, এরা যান, এরা এরা শিক্ষিত মানুষ, এরা কেন রাস্তায় বসবে? এরা হলো শিক্ষিত মানুষ, শিক্ষিত জায়গায় যাবে। গরিবের আমাদের এই যে কষ্টে মানুষ, আমরা কষ্ট করতেছি, এটা মানতে পারব না ভাই, এটা মানতে পারব না। আমরা ভাই অনেক কষ্ট, আমরা ভাই আমরা ভাই আমরা অনেক কষ্ট করতেছি, আমরা ভাই অনেক ভোগান্তিতে আছি। এরা শিক্ষিত মানুষ, এরা এরকম করবে কেন বলেন স্যার? এরা শিক্ষিত মানুষ না? এরা যদি আন্দোলন করে আমরা কই যাবো? আমরা গরিবরা কই যাবো? কোনো আদায় হইব না। কি আদায়? রাস্তা আটকে কোনো আদায় হইব না। এটা সরকারের বলে দিতে চাই, রাস্তায় থামায়া রাস্তা আটকায়া কোনো আন্দোলন হবে না বাংলার জমিনে, আর সেই আন্দোলন হবে না ইনশাআল্লাহ। ইনসাফের বাংলাদেশ যখন বলছে, ইনসাফের বললে এরা কেন রাস্তা আটকাইছে? কিসের ইনসাফ? কিসের ইনসাফ? আমার প্রশ্ন ভাই আপনাদের কাছে, যদি যদি ইনসাফ হয়ে থাকে, ইনসাফ হয়ে থাকলে কেন কেন এরা রাস্তা আটকাইব? কিসের ইনসাফ? এই বাংলার জমিনে ইনসাফ নাই। এরা শিক্ষিত মানুষ, এরা শিক্ষিত মানুষ, কেন এরা এনে দাঁড়াইব? ইনসাফের বাংলাদেশ এটা, এটা ইনসাফের বাংলাদেশ হলো হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ দেখেন আপনি ভাই, দেখেন হাজার হাজার মানুষ, আমরা কষ্টে আছি, আমরা ভাই বাড়ি যাবো, যাইতে পারতাছি না। কি আন্দোলন? এটা কোন আন্দোলন হলো ভাই? সরকারি আন্দোলন থাকতেই পারে, অবশ্যই থাকবো। দাবি আদায় যদি ইনসাফের বাংলাদেশ হয়ে থাকে, এরা কেন রাস্তায় বসবে? গাড়ি যাইতে দাও, গাড়ি যাও, এরা কেন ভাই? এটার জবাব চাই, সরকারের অবশ্যই জবাব নিতে হইব। কারণ ভাই কতই মানুষ ভোগান্তিতে দেখেন ভাই, আমরা অনেক কষ্ট, অনেক পরিশ্রম, রিক্সাওয়ালা ভ্যানওয়ালা ভাই দেখেন না খুব কষ্টে আছি, কিনলে হেরাই রম আটকাইব বলেন ভাই? আমার প্রশ্ন এটাই, যদি ইনসাফের বাংলাদেশ হয়ে থাকে, এটা ইনসাফের বাংলাদেশ নাই, এখানে ইনসাফের বাংলাদেশ নাই। রাস্তা দেন, খুলে দেন, এলে ইনসাফের বাংলাদেশ হইব। এরা শিক্ষিত মানুষ হলে অবশ্যই রাস্তা খুলে দিত, এরা শিক্ষিত মানুষ হলে অবশ্যই রাস্তাটা খুলে দিত। এরা একটা রাস্তা খুলে দেয়, একটা রাস্তা এরা খুলে দেয়। এরা কিসের শিক্ষিত? এরা সরকারি জীবী চাকরি করে, সরকারি এমপি মুক্ত, এরা ঘুষ দিয়ে চাকরি চালু হয়েছে না, হেরা অন কিনলে এখানে দাঁড়াইব? হেরা ঘুষ দিয়ে চাকরি লইছে না, হেরা কেন এনে দাঁড়াইব? হেরা কিসের ইনসাফ চায়? একটু ইনসাফ নাই, ইনসাফ নাই হ্যাঁ ভিতরে, একটু ইনসাফ নাই।
দাবি নিয়ে বসে ভাই, মন্ত্রণালয়ের সামনে যান, আমাদের রাস্তা ক্লিয়ার দেন। না না, আমাদের খাওয়ান দিবে কে? আমাদের আমাদের সমস্যা না, আমরা যাত্রী উঠে আছি, আমরা তো যাবো, আমরা যাত্রী আছি, আমরা রাস্তাতে যাবো না। আমরা যেতে না পেলে তাদের যদি গন্তব্যস্থলে পৌঁছতে পৌঁছতে না পারি, তাহলে আমাদের তারা ভরা দিবে। রাস্তায় এক সাইড আমাদের ক্লিয়ার দেন। হ্যাঁ, না না, দাবি তো রাস্তা বন্ধ করে দাবি আদায় হবে না। যে কোনো মন্ত্রণালয়।